আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, সকলকে আরও একটিবার স্বাগত জানাচ্ছি br masud vlog-এর ইন্ডিয়ান visa রিলেটেড আরও একটা নতুন ভিডিওতে। বন্ধুরা, আজকে আপনাদেরকে জানিয়ে দেব মেডিকেল ভিসার একটা ছোট্ট আপডেট। বিশেষ করে এই মুহূর্তে যারা ভারতে মেডিকেল ভিসায় যাওয়ার প্রিপারেশান নিচ্ছেন বা স্বপ্ন বুনছেন, তাদের জন্য আমার আজকের এই ভিডিওটা খুব জরুরি একটা ভিডিও হতে চলেছে। তো গাইস, পুরোপুরি বিষয়টা জানার জন্য আশা করব শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা ভিডিওটা দেখবেন, তাহলেই বুঝতে পারবেন আসলে আপডেটটা কি এসেছে। তো আমরা সকলেই জানি যে মেডিকেল ভিসা করার জন্য, বিশেষ করে বাংলাদেশিদের জন্য, যখন আমরা মেডিকেল ভিসার আবেদন করি ভারতে, তখন যেই সমস্ত পেপারসগুলো লাগে অনেকটাই কমন। বিশেষ করে ট্যুরিস্ট ভিসার জন্য যা যা লাগে সবই লাগে। আপনার পাসপোর্টের কপি লাগে, আপনার এনআইডি কপি লাগে, আপনার এনওসি লাগে, আপনার ইউটিলিটি বিলের কাগজ লাগে, ইত্যাদি ইত্যাদি, এগুলো তো লাগে। সেই সাথে লাগে কি আপনার প্রয়োজনীয় পর্যাপ্ত মেডিকেল ডকুমেন্টস। তো এই মেডিকেল ডকুমেন্টসটা নিয়েই আমার আজকের এই নিবেদন। মেডিকেল ডকুমেন্টসের ক্ষেত্রে এর আগে যেটা হয়েছে, অনেকে ফটোকপি বা স্ক্যান কপি এটা সাথে নিয়ে গেলেই কিন্তু আর কোনো ঝামেলা হয়নি। বিশেষ করে স্ক্যান কপি নিয়ে গেলে তো কোনো সমস্যাই হয়নি। বাট এই মুহূর্তে সবচাইতে বড় সমস্যা বাঁধছে এই জায়গাটাতেই, কারণ গেল কয়েকদিন যাবৎ যমুনাতে অনেকেই ফাইল জমা দিতে পারেনি। তার মূল কারণ হচ্ছে তারা তাদের মেডিকেলের অরিজিনাল ডকুমেন্টস নিয়ে যায়নি। এটাই হয়েছে ভুল। আর এক্ষেত্রে সবচাইতে বড় যে চালাকিটা আমি বলবো, যে অনেকেই কিন্তু করে কি ডুপ্লিকেট বা পিডিএফ এডিট করে, মানে নকল একটা মেডিকেল ডকুমেন্ট শো করে মেডিকেল ভিসা নিতে চায়। এদের জন্য এটা কিন্তু একটা চপেটাঘাত। আর যেই সমস্ত মানুষগুলো একটু অসতর্ক, যারা হয়তো মনে করছে যে অরিজিনাল ডকুমেন্টস আমি সাথে নেব না, ফটোকপি নিয়ে যাব, তাদের জন্য কিন্তু হিতে বিপরীত হয়েছে। যারা নির্ধারিত সময়ের মধ্যে আবারও বাসা থেকে এই সমস্ত পেপারস নিয়ে গিয়ে দেখাইতে পেরেছে, তাদের দেখা গেছে যে ফাইলটা জমা হয়েছে, কিন্তু যারা পারেনি তাদের জন্য ফাইল জমা হয়নি, অর্থাৎ তাদের স্লটটাই জ্বলে গেছে। তো এখন থেকে আপনারা যদি মেডিকেল ভিসার আবেদন করেন এবং আপনারা যদি স্লট পান, তবে সেই স্লটে যে আপনি ফাইল জমা দিতে যাবেন, সেই ফাইলের সাথে অবশ্যই মনে করে আপনার মেডিকেল ডকুমেন্টস অরিজিনাল, আমি আবারও বলছি, আপনার অরিজিনাল মেডিকেল ডকুমেন্টস নিয়ে যাবেন, তা না হলে আপনার ফাইল কিন্তু জমা হবে না। এই বিষয়টা নিয়ে কিন্তু ভারতের হাইকমিশন বা আইভ্যাক সরাসরি কিছু বলেনি, কিন্তু যখন ফাইল জমা হতে যাচ্ছে তখন কিন্তু অনেক সময় সিকিউরিটিরাও আপনাকে গেটে বলে দিচ্ছে, ভাই অরিজিনাল মেডিকেল ডকুমেন্টস ছাড়া আপনারা লাইনে দাঁড়াবেন না, বা অরিজিনাল মেডিকেল ডকুমেন্টস ছাড়া আপনার ফাইল জমা হবে না। এমনকি দেখা যাচ্ছে যখন ফিঙ্গার করতে যাচ্ছেন আপনি, আপনার সেই কর্মকর্তা, যে কর্মকর্তার সামনে আপনি ফিঙ্গার করছেন, তিনি হয়তো আপনাকে সেখান থেকেই রিফিউজড করে দিচ্ছে।
তো এই সমস্ত বিষয়গুলো নিয়ে আপনারা সবাই সতর্ক থাকবেন এবং আগামীতে যারা ভারত যাওয়ার প্রিপারেশান নিচ্ছেন তারা অবশ্যই এ বিষয়গুলো খুব সূক্ষ্মভাবে পালন করার চেষ্টা করবেন, কারণ একটা স্লট পেতে এই মুহূর্তে অনেক কষ্ট হয় ভাই, আর সেই কষ্টটা যদি একটা ভুলের কারণে মাটি হয়ে যায় তাহলে ক্ষতি আপনারই হবে। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।